সোমবার 3রা সেপ্টেম্বর দুপুর 2টো কলেজ স্কোয়ার থেকে lalbazar এর উদ্দেশ্যে রওনা দেন জুনিয়র ডাক্তাররা। চার দফা দাবির মধ্যে অন্যতম ছিল কলকাতার police commissioner binit goyel এর পদত্যাগ। শুরু থেকেই এই অভিযান রুখতে তৎপর ছিল পুলিশ। ডাক্তারদের আটকাতে বসানো হয়েছিল ব্যারিকেড। ব্যারিকেডগুলো বাঁধা হয় লোহার শিকল দিয়ে। তবে তাতেও দমে যাননি আন্দোলনকারীরা। বাধা পেয়ে সেখানেই অবস্থানে বসে পড়েন তারা। তাদের তখনও দাবি, যতক্ষণ না সিপির সঙ্গে দেখা হচ্ছে তারা আন্দোলন চালিয়ে যাবেন। পুলিশ কর্মীরা এসে বোঝালেও কোনো কাজ হয়নি। এরপর সন্ধ্যাবেলায় তারা খবর পান সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছে সিবিআই। এই খবর চাউর হতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন ডাক্তাররা। তবে একথাও জানিয়ে দেন যে এই বিক্ষোভ অবস্থান তারা চালিয়ে যাবেন। এরপর রাত ভোর চলে জুনিয়র ডাক্তারদের অবস্থান। 22 ঘন্টা পর মঙ্গলবার দুপুরে অবশেষে আন্দোলনকারীদের নৈতিক জয় হয়। পুলিশের তরফে জানানো হয় সিপি দেখা করতে রাজি। এরপর 22 জনের একটি প্রতিনিধি দল lalbazar এ গিয়ে দেখা করেন binit goyel এর সঙ্গে। এদিন নজিরবিহীন দৃশ্য দেখল বাংলা। সিপির কাছে গিয়েই সিপির পদত্যাগ চাইলেন ডাক্তাররা। পাশাপাশি যেই প্রতীকী শিরদাঁড়া নিয়ে তারা মিছিল করছিলেন তাও তারা তুলে দিলেন পুলিশ কমিশনারের হাতে। তবে বৈঠক করেও মিলল না রফাসূত্র। আন্দোলন যেমন চলছিল চলবে, তবে lalbazar এর কাছে এই বিক্ষোভ মঞ্চ তুলে নেওয়া হবে। কলকাতার police commissioner binit goyel এর সঙ্গে বৈঠক করে বেরিয়ে জানালেন ছাত্রনেতা।
আমাদের যা যা প্রশ্ন ছিল সেগুলো বলেছি। সবার প্রথমে আমরা যে ডেপুটেশন, যেটার জন্য আমরা মিছিলে ডাক দিয়েছিলাম, সেই ডেপুটেশনটা আমরা ওনাকে দিই শুধু নয়, আমরা পাঠ করি এবং সেখানে ওনার ব্যর্থতাকে উল্লেখ করে ওনার resignation এর দাবি করেছি। উনি সেটা খুব গ্ল্যাডলি, গ্রেসিয়াসলি অ্যাকসেপ্ট করেছেন এবং রেখেছেন। এবং তারপর 14 তারিখ, 12 তারিখ, 9 তারিখ যে ঘটনা ঘটে গিয়েছে rg kar মেডিকেল কলেজে, সেই ঘটনার সম্পূর্ণ দায় উনি ব্যর্থ হয়েছেন এবং যে উদাসীনতার পরিচয় ওনারা প্রথম থেকে দেখিয়েছেন, এখানেও সেই একইভাবে গোল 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে কোনো সদুত্তর আমরা পাইনি। সেই জন্য আমরা ওনাকে স্পাইনটা দিয়ে বেরিয়ে এসেছি। আমাদের আন্দোলন যেরকম চলছিল আমাদের বিভিন্ন মেডিকেল কলেজে সেরকম চলবে। এই মুহূর্তে ধর্ণা মঞ্চ অবস্থান বিক্ষোভ আমরা তুলে নেব এইখানে।
এইখানের অবস্থান বিক্ষোভ তুলে নাও।
ছাত্রছাত্রীরা বউবাজার থেকে অবস্থান তুলে নিতে সম্মত হওয়ায় হাঁপ ছেড়ে বেঁচেছে প্রশাসন। আন্দোলনকারী মেডিকেল ছাত্ররা জানিয়েছেন, lalbazar এর অবস্থান তারা তুলে নিলেও কলেজে কলেজে আন্দোলন অবস্থান চলবে। সুতরাং সরকারি হাসপাতালগুলোতে পরিস্থিতি এখনই স্বাভাবিক হচ্ছে না। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিক এবং সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, onkar Bangla.